রাজধানী জুড়ে আতঙ্ক সৃষ্টির চেষ্টা, ভোররাতে বাসে আগুন, বিভিন্ন জায়গায় ককটেল বিস্ফোরণ, এলোপাতাড়ি গুলিতে নিহত এক। লালদিয়া কন্টেইনার টার্মিনাল উদ্বোধন, দেশের স্বার্থের ক্ষতি করে কাউকে বন্দর অপারেশন করতে দেয়া হবে না, হুঁশিয়ারি নৌ পরিবহন উপদেষ্টার। মধ্যরাতে প্রাথমিক শিক্ষকদের সিদ্ধান্ত বদল, আবারও কর্মবিরতি ঘোষণা, শহীদ মিনারে চলবে অবস্থান কর্মসূচি। মার্কিন সিনেটের সমঝোতা শেষ হতে পারে শাটডাউন, পক্ষপাতের অভিযোগ, বিবিসির মহাপরিচালক ও বার্তা প্রধানের পদত্যাগ। এবং নেলসনের বৃষ্টির কারণে উনচল্লিশ বলে পরিত্যক্ত চতুর্থ টি টোয়েন্টি, বৃহস্পতিবার ডানেডিনে আবারও মুখোমুখি হবে নিউজিল্যান্ড ও ওয়েস্ট ইন্ডিজ। দুপুর একটা নিউজে সবাইকে আমন্ত্রণ, সাথে আছি আমি নাফিস আবদুল্লাহ।
Treat chocolate, treat moment, sweet moment.
রাজধানী ঢাকার বিভিন্ন জায়গায় ককটেল বিস্ফোরণ ও গোলাগুলির ঘটনা ঘটেছে। আগুন দেওয়া হয়েছে গণপরিবহনেও। সোমবার ঢাকা ন্যাশনাল মেডিকেল কলেজের সামনে ফাঁকা জায়গায় এলোপাতাড়ি গুলি করে পালিয়ে গেছে দুর্বৃত্তরা। এতে গুলিবিদ্ধ হয়ে একজন নিহত হয়েছেন। তাকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়। এদিকে ভোররাত পৌনে চারটার দিকে মিরপুর দুয়ে গ্রামীণ ব্যাংকের প্রধান কার্যালয়ের সামনে মোটরসাইকেলে হেলমেট পরা দুই দুর্বৃত্ত ককটেল বিস্ফোরণ ঘটিয়ে পালিয়ে যায়। পুলিশ বলছে, সিসি ক্যামেরার ফুটেজ দেখে মোটরসাইকেলে থাকা দুজনকে শনাক্তের চেষ্টা চলছে। এছাড়াও মেরুল বাড্ডা ও শাহজাদপুর এলাকায় দুটি বাসে আগুন দিয়েছে দুর্বৃত্তরা। দুটি বাসে ভিক্টর পরিবহনের। কে বা কারা বাস দুটিতে আগুন দিয়েছেন সে বিষয়ে নিশ্চিত কোনো তথ্য পাওয়া যায়নি। ঘটনাস্থলে গিয়ে ফায়ার সার্ভিসের মোট চারটি ইউনিট দুটি বাসের আগুন নিয়ন্ত্রণে আনে। এছাড়াও মোহাম্মদপুরের স্যার সৈয়দ রোডে মৎস্য ও প্রাণী সম্পদ অধিদপ্তরের উপদেষ্টা ফরিদা আক্তারের ব্যবসা প্রতিষ্ঠান প্রবর্তনায় দুটি ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটেছে। তবে এতে কেউ হতাহত হয়নি। চট্টগ্রাম বন্দরে চালু হলো লালদিয়া চর কন্টেইনার টার্মিনাল। চোদ্দ একর জমিতে নির্মিত এই টার্মিনাল বন্দরের সক্ষমতা বাড়াবে বলে জানিয়েছে নৌ পরিবহন উপদেষ্টা। এছাড়াও দেশের স্বার্থের ক্ষতি করে কাউকে বন্দর অপারেশন করতে দেয়া হবে না বলেও মন্তব্য করেন সাখাওয়াত হোসেন। বিস্তারিত জাগো ডেস্ক রিপোর্টে। বন্দরে আশা জাগাচ্ছে লালদিয়া চর কন্টেইনার টার্মিনাল। চোদ্দ একর জমিতে করা এই টার্মিনালে পনেরোশো ট্রাক সোমবার সকালে লালদিয়া কন্টেইনার টার্মিনাল উদ্বোধন করতে চট্টগ্রামে পৌঁছান নৌ পরিবহন উপদেষ্টা brigadier general doctor M Sakhawat Hossain. সাড়ে নয়টায় টার্মিনাল উদ্বোধন করেন উপদেষ্টা।
আরো একটা এডিশনাল জায়গা আছে যেটা আমরা এখানে ফাঁকা আছে।
এ সময় যারা বিজনেস করে তাদের জন্য লালদিয়ার চর টার্মিনাল বড় সুযোগ বলে মন্তব্য করেন সাখাওয়াত হোসেন। বলেন, দশ হাজার কন্টেইনার রাখার ক্যাপাসিটি বাড়বে। এছাড়াও দেশের স্বার্থের ক্ষতি করে কাউকে বন্দর অপারেশন করতে দেয়া হবে না বলেও জানান নৌ পরিবহন উপদেষ্টা।
আমাদের ব্যবসায়ীদের জন্য আমি বলি, তারা ব্যবসা করছে, তারা করবেন, ভবিষ্যতে করবেন।
মাইক্রোফোন নিচে নামান।
এই বন্দরের ট্যারিফ কত কত সালে আগে হয়েছিল আপনার আপনি জানেন? যে পেছনে ভাই, nineteen eighty four, am I right?
জি G G G তখন ডলার তেত্রিশ টাকা ছিল,
Am I right? এখন ডলার কত?
একশো বাইশ টাকা।
তো তো
চার গুণ হারে ট্যারিফ বেড়েছে ওই অনুপাতে,
চার গুণ হারে ডলার কত কত গুণ হারে বেড়েছে?
চার গুণ হারে।
চার গুণ। আর ভাই চার গুণ আমি কিনবো, আমাকে দেন না। পাঁচ গুণ বেড়েছে। তো এইগুলো এখন আমরা যারা ব্যবসা করি, আমরা চাই এভরিথিং, সব কিছু আমার
বন্দরের ট্যারিফ বাড়ানোর বিষয়ে নৌপরিবহন উপদেষ্টা বলেন, ট্যারিফ বাড়ানোর আগে ব্যবসায়ী সহ বন্দরের সব স্টেক হোল্ডারদের সঙ্গে কথা বলা হয়েছে। তবে যেহেতু ব্যবসায়ীদের অভিযোগ এসেছে, সেটির বিষয়ে বন্দর কর্তৃপক্ষকে পর্যালোচনার অনুরোধ জানানো হবে।
আমি না, আমরা এতদিন ধরে যে এতদিন ধরে হয়নি বাংলাদেশ লেবার অ্যাক্ট, সবার সাথে কথা হয়েছে, প্রত্যেকের সাথে একবারের বেশি তাদের সাজেশন নিয়েছে। এখন বলে কি না আমাদের সাথে কথা হয়নি, এখন কি করবো বল? এখন।
টার্মিনাল উদ্বোধনের পর উপদেষ্টা বে টার্মিনাল এলাকায় পরিবহন টার্মিনাল, তালতলা কন্টেইনার ইয়ার্ড উদ্বোধন এবং এক্স ওয়াই শেড ও কাস্টমস অকশন শেড পরিদর্শন করবেন। বিকেলে চট্টগ্রাম বন্দরের নতুন ট্যারিফ ও পোর্ট চার্জেস সংক্রান্ত সভায় উপদেষ্টার অংশ নেওয়ার কথা থাকলেও তা স্থগিত করা হয়েছে। নাফিস আবদুল্লাহ, Jago News. কর্মবিরতি স্থগিতের ঘোষণা দেওয়ার পর মধ্যরাতে সিদ্ধান্ত বদল করেছেন আন্দোলনরত সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকরা। নতুন সিদ্ধান্ত অনুযায়ী সোমবারও সারা দেশের সব প্রাথমিক বিদ্যালয়ে কর্মবিরতি চলবে। পরবর্তী ঘোষণা না দেওয়া পর্যন্ত এ কর্মসূচি চলমান থাকবে। পাশাপাশি ঢাকার কেন্দ্রীয় শহীদ মিনারে অবস্থান কর্মসূচি চালিয়ে যাবেন শিক্ষকরা। সোমবার সকালে প্রাথমিক শিক্ষক দাবি বাস্তবায়ন পরিষদের অন্যতম নেতা মোহাম্মদ মাহবুবুর রহমান এ তথ্য জানান। এর আগে রোববার রাতে সচিবালয় প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের কর্মকর্তাদের সঙ্গে বৈঠকের পর কর্মবিরতি স্থগিতের ঘোষণা দেন প্রাথমিক শিক্ষক দাবি বাস্তবায়ন পরিষদের নেতারা। গণমাধ্যমে বিজ্ঞপ্তি পাঠিয়ে তারা কর্মবিরতি আপাতত স্থগিত রাখার কথা জানান।
জাতীয় পরিচয়পত্র সংশোধনের ক্ষেত্রে কঠোর হচ্ছে নির্বাচন কমিশন। বিশেষ করে বয়স সংশোধনের বিষয়টি মাঠ পর্যায় থেকে প্রত্যাহারের জন্য সিদ্ধান্ত নিতে যাচ্ছে সংস্থাটি। সংশোধনের জন্য তৈরি করা নতুন স্ট্যান্ডার্ড অপারেটিং প্রসিডিউরে এই পরিবর্তন আনা হচ্ছে। জাতীয় পরিচয় নিবন্ধন অনুবিভাগের মহাপরিচালক ও অতিরিক্ত সচিব A S M Humayun Kabir এ তথ্য জানান। এনআইডি ডিজি জানান, বয়স সংশোধনের মতো স্পর্শকাতর বিষয়গুলো এখন থেকে মাঠ পর্যায়ে নির্বাচন অফিসে না রেখে প্রধান কার্যালয়ে নিয়ে আসা হবে। তবে অন্যান্য ফিল্ডের কারেকশনের অংশগুলোই মাঠ পর্যায়ের অফিসগুলোতে থাকবে। তিনি জানান, এনআইডি সংশোধনের মাত্রা অত্যাধিক বেড়ে যাওয়ায় এবং কিছু ক্ষেত্রে অপরাধী দৃষ্টিভঙ্গিতে অসৎ উদ্দেশ্যে তথ্যের পরিবর্তন ঘটানোর প্রবণতা লক্ষ্য করা গেছে। নির্বাচন কমিশনের ডাটাবেসের সুরক্ষা এবং এ ধরনের অপব্যবহার ঠেকাতে সংশোধনের প্রক্রিয়া কঠোর করার চিন্তা করা হচ্ছে।
Mister Noodles, amazing taste.
সন্ত্রাস বিরোধী আইনের মামলায় সাবেক মন্ত্রী লতিফ সিদ্দিকীর হাইকোর্টের জামিন আদেশ বহাল রেখেছেন আপিল বিভাগ। কারামুক্ত হতে আর কোনো বাধা নেই তার। সোমবার বিচারপতি জুবাইর রহমান চৌধুরীর নেতৃত্বে তিন সদস্যের আপিল বেঞ্চ এ আদেশ দেন। একই মামলায় সাংবাদিক মঞ্জুরুল আলম পান্নার হাইকোর্টের দেয়া জামিনের লিখিত আদেশ আসার পর আদেশ দেবেন আপিল বিভাগ। এর মধ্যে তিনি কারামুক্ত হতে পারবেন না বলে জানান আপিল বিভাগ। এর আগে গেল ছয় নভেম্বর সন্ত্রাসবিরোধী আইনের মামলায় সাবেক বস্ত্র ও পাট মন্ত্রী আব্দুল লতিফ সিদ্দিকী ও সাংবাদিক মঞ্জুরুল আলম পান্নাকে জামিন দেন হাইকোর্ট। পরে তা স্থগিত চেয়ে চেম্বার আদালতে যায় রাষ্ট্র। নব্বইয়ের দশকের শেষ ভাগে তৎকালীন স্বৈর শাসকের পতন ঘটানো শহীদ নূর হোসেন দিবস আজ। উনিশশো সাতাশি সালের এই দিনে নূর হোসেনের রক্তে রঞ্জিত হয় ঢাকার রাজপথ। গণতন্ত্রকামী মানুষের আন্দোলনকে অনিবার্য পরিণতির দিকে এগিয়ে নিয়ে যায় সেই আত্মত্যাগ। নিজের শরীরের গণতন্ত্র মুক্তি পাক, স্বৈরাচার নিপাত যাক লিখে বিক্ষোভ করেছিলেন। এমন সময় তাকে গুলি করে বসে পুলিশ। তার এ প্রয়াস দিবস গণতন্ত্র মুক্তি দিবস হিসেবেও পালিত হয়ে আসছে। উনিশশো সাতাশি সালে দশ নভেম্বর ছিল সামরিক স্বৈরশাসকের বিরুদ্ধে ক্ষুব্ধ জনতার উত্তাল আন্দোলনের একদিন। এই দিনে নূর হোসেন ছাড়াও যুবলীগের আরেক নেতা নুরুল হুদা বাবুল এবং কিশোরগঞ্জের বাজিতপুরের ক্ষেত মজুর নেতা আমিনুল হুদা টিটো শহীদ হন। সেদিন হাজারো প্রতিবাদী যুবকের সঙ্গে জীবন পোস্টার হয়ে রাজপথে নেমে এসেছিলেন নূর হোসেনও। নানা কর্মসূচির মধ্য দিয়ে আজ দিবসটি পালন করবে বিভিন্ন রাজনৈতিক দল ও সংগঠন। জানাবো আন্তর্জাতিক সংবাদ।
কেন্দ্রীয় সরকারের তহবিল আবার চালু করা নিয়ে মার্কিন সিনেটের ডেমোক্রেটিক ও রিপাবলিকানরা সমঝোতায় পৌঁছেছেন। এর ফলে যুক্তরাষ্ট্র সরকারের রেকর্ড চল্লিশ দিন ধরে চলা শাটডাউন বা অচলাবস্থার অবসান হতে চলেছে। সোমবার ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসির প্রতিবেদনে এ তথ্য জানানো হয়। প্রতিবেদনে বলা হয়, স্বাস্থ্যসেবা ভর্তুকি, খাদ্য সহায়তা এবং প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সরকারি কর্মী বরখাস্তের সিদ্ধান্ত নিয়ে টানাপোড়েনের পর আইন প্রণেতারা আগামী জানুয়ারি পর্যন্ত সরকারের তহবিল চালু রাখার জন্য একটি অস্থায়ী চুক্তিতে পৌঁছেছেন। এ খবর প্রকাশের পর প্রেসিডেন্ট ট্রাম্প সাংবাদিকদের বলেন, দেখে মনে হচ্ছে সরকারের অচলাবস্থা শিগগির শেষ হতে যাচ্ছে। স্থানীয় সময় রোববার পর্যন্ত যুক্তরাষ্ট্রের সরকারি অচলাবস্থা চল্লিশ দিনে গড়িয়েছে। বাজেট পাশ না হওয়ায় বন্ধ সরকারি অর্থায়ন, স্থবিরতা প্রশাসনের গুরুত্বপূর্ণ কার্যক্রমে। ডোনাল্ড ট্রাম্পের ভাষণ সম্পাদনা ঘিরে সৃষ্ট সমালোচনার জেরে পদত্যাগ করেছেন বিবিসির মহাপরিচালক টিম ডেভি এবং বার্তা প্রধান ডেবোরা টার্নেস। গাজাসহ আরও কয়েকটি ইস্যুতেও পক্ষপাতমূলক সংবাদ প্রচারের অভিযোগ উঠেছে ব্রিটিশ সংবাদ মাধ্যমটির বিরুদ্ধে। ভুল স্বীকার করে বিবৃতিও দিয়েছেন টিম এবং ডোবারা। বিবিসির সাবেক এক উপদেষ্টা বিবিসির বিরুদ্ধে পক্ষপাতের অভিযোগ করার পরই এই ইস্যুতে উত্তেজনা ছড়ায়। এছাড়া আরেক ব্রিটিশ গণমাধ্যম টেলিগ্রাফ বিবিসির একটি নথি প্রকাশ করে। সেখানে জানা যায়, প্যানোরামা তথ্যচিত্রে ট্রাম্পের বক্তব্যের অংশবিশেষ জোড়া লাগিয়ে ব্যবহার করেছিল বিবিসি। গেল বছর নির্বাচনের এক সপ্তাহ আগে প্রচার করা হয় তথ্যচিত্রটি। ভাষণ সম্পাদনার পর এমন দাঁড়ায় যে ট্রাম্প সবাইকে ক্যাপিটল হিলে যেতে বলেছেন এবং নিজেও সেখানে যুক্ত হয়ে লড়াই করবেন বলে জানিয়েছেন। এবারে খেলার খবর। নেলসনে বৃষ্টির কারণে নিউজিল্যান্ড ও ওয়েস্ট ইন্ডিজের মধ্যকার চতুর্থ টি টোয়েন্টি ম্যাচ পরিত্যক্ত হয়েছে। মাত্র উনচল্লিশ বল গড়ানোর পরে নেমে আসে বৃষ্টি, যা শেষ পর্যন্ত আর থামেনি। দুপুরের খেলাটি শুরুর আগে থেকে আকাশ ছিল মেঘলা আর আবহাওয়া পূর্বাভাসে জানানো হয়েছিল বিকেল ও সন্ধ্যায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। নির্ধারিত সময় টস ও খেলা শুরু হলেও মাত্র পাঁচ ওভার শেষে প্রথমবারের মতো বৃষ্টিতে খেলা বন্ধ থাকে প্রায় ত্রিশ মিনিটের জন্য। খেলা পুনরায় শুরু হওয়ার পর আরও নয় বল গড়াতেই আবারও নেমে আসে বৃষ্টি, আর সেখানেই শেষ। এদিকে নিউজিল্যান্ড সিরিজে দুই এক ব্যবধানে এগিয়ে রয়েছে, তবে ওয়েস্ট ইন্ডিজের সামনে এখন সুযোগ রয়েছে সিরিজ সমতা আনার। আগামী বৃহস্পতিবার ডানেডিনে অনুষ্ঠিত হবে পঞ্চম ও শেষ ম্যাচটি। সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার।
রাজধানী জুড়ে আতঙ্ক সৃষ্টির চেষ্টা, ভোররাতে বাসে আগুন, বিভিন্ন জায়গায় ককটেল বিস্ফোরণ, এলোপাতাড়ি গুলিতে নিহত এক। লালদিয়া কন্টেইনার টার্মিনাল উদ্বোধন, দেশের স্বার্থের ক্ষতি করে কাউকে বন্দর অপারেশন করতে দেয়া হবে না, হুঁশিয়ারি নৌ পরিবহন উপদেষ্টার। মধ্যরাতে প্রাথমিক শিক্ষকদের সিদ্ধান্ত বদল, আবারও কর্মবিরতি ঘোষণা, শহীদ মিনারে চলবে অবস্থান কর্মসূচি। মার্কিন সিনেটের সমঝোতা শেষ হতে পারে শাটডাউন, পক্ষপাতের অভিযোগ, বিবিসির মহাপরিচালক ও বার্তা প্রধানের পদত্যাগ। এবং নেলসনের বৃষ্টির কারণে উনচল্লিশ বলে পরিত্যক্ত চতুর্থ টি টোয়েন্টি, বৃহস্পতিবার ডানেডিনে আবারও মুখোমুখি হবে নিউজিল্যান্ড ও ওয়েস্ট ইন্ডিজ। দর্শক, এই ছিল এখনকার মতো। প্রতি মুহূর্তে সর্বশেষ খবর পেতে ভিজিট করুন Jago news twenty four dot com, follow করুন আমাদের ভেরিফাইড Facebook Page এবং সাবস্ক্রাইব করুন জাগো নিউজের ইউটিউব চ্যানেল। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।